মৌলিক সমানুপাতিক উপপাদ্য বা থেলসের উপপাদ্য আমরা আজকে শিখব। উপপাদ্য সিক্স পয়েন্ট ওয়ান, একটি ত্রিভুজের একটি বাহু সমান্তরাল করে অঙ্কিত রেখা ত্রিভুজটির অন্য বাহু দুটোকে সমানুপাতে ভাগ করে। এখানে দেওয়া আছে, লক্ষ্য করুন, এবিসি এর D E is parallel to B C. প্রমাণ করতে হবে A D divided by D B is equal to A E divided by E C. ঠিক আছে, অঙ্কন দেখুন, অঙ্কন আমরা করে নিলাম। E F is perpendicular to A B এবং D G is perpendicular to A C, D G is perpendicular to A C টানা হলো, এবং ডিসি ও বিই সংযোগ করি সংযোগ করি। ঠিক আছে, এখন প্রমাণ লক্ষ্য করুন, এরিয়া এডিই অর্থাৎ এডিই ত্রিভুজের কালি ডিভাইডেড বাই এই ত্রিভুজটি, লক্ষ্য করুন এরিয়া অফ ডিইবি, এই দুইটি ত্রিভুজের কালির অনুপাত আমরা বের করে নিব। আমরা জানি ত্রিভুজের কালি হচ্ছে হাফ ভূমি ইন্টু উচ্চতা, হাফ, এখানে ভূমি হবে এডি, উচ্চতা হবে ইএফ। ঠিক আছে, আর এরিয়া অফ ডিইবির ক্ষেত্রে ভূমি হবে ডিবি আর পারপেন্ডিকুলার ডিস্টেন্স হবে উচ্চতা ইএফ, তাই তো? E F E F cancel, half half cancel, তো এখানে হয়ে যাবে আমাদের এডি বাই ডিবি। এটিকে আমরা এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখবো। আবার এরিয়া অফ ট্রায়াঙ্গেল এডিই, এই ত্রিভুজটি এরিয়া, এখন আমরা এই ত্রিভুজটির কালির অনুপাত আমরা বের করে নেব, ডিইসি, এই দুইটি ত্রিভুজের কালির অনুপাত কি হয় আমরা বের করে নেব। এখানে হাফ, এইবার আমরা ভূমি হিসাবে এইকে ধরে নেব, উচ্চতা হবে ডিজি, ঠিক আছে, পারপেন্ডিকুলার ডিস্টেন্স। এখানে এরিয়া অফ ডিইসি, এখানে হাফ অফ, এখানে ভূমি হবে ইসি, উচ্চতা হবে D G, perpendicular distance D G D G cancel, half half cancel, তো এখানে থেকে গেল এ ই বাই ই সি। এটি আমাদের দুই নম্বর ইকুয়েশন ধরে নেওয়া হলো। এখন লক্ষ্য করুন, এই দুইটি ত্রিভুজের কালি যদি সমান হয় তখনই কিন্তু আমাদের প্রমাণটি হয়ে যাবে। ঠিক আছে, এর এই ডিইবি এবং ডিইসি ত্রিভুজের ভূমি কিন্তু ডিই এবং এই দুইটি ত্রিভুজ একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত। সেই ক্ষেত্রে আমরা আমরা লিখতে পারি যে area of triangle B D E, এই দুইটি ত্রিভুজের কালি কিন্তু সমান হবে। Area of triangle D E C, এটিকে আমরা তিন নম্বর ইকুয়েশন দিয়ে নিব। ঠিক আছে, এখন লক্ষ্য করুন, অতএব এক, দুই এবং তিন থেকে আমরা পাই A D divided by D B এখানে is equal to A E divided by E C, proved. আশা করি বুঝতে পেরেছেন সবাই। ধন্যবাদ থাকলো। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।